আসসালামু আলাইকুম, Dactarbari HealthSuite আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব ডাক্তারবাড়ি ফার্মেসি সফটওয়্যারটি কিভাবে কাজ করে। তো যখন আপনি ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন তখন সর্বপ্রথম আপনি এই ভিউটি দেখতে পাবেন, যেখানে হচ্ছে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতে হবে এবং আমাদের সকল কাস্টমারেরই নিজস্ব ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে। তো যেহেতু আমি আজকে ডেমো ভিডিওটি দেখাবো, সেক্ষেত্রে আমি ডেমো ভিডিওর জন্য ডেমো ইউজার নেম এবং পাসওয়ার্ডটি। প্রোডাক্টসের পর আমরা চলে আসছি পারচেসে। পারচেজে আমরা দেখতে পাচ্ছি list purchase, add purchase, list purchase return এই অপশনগুলো। লিস্ট পারচেসে যখন আপনি যাবেন তখন আপনি দেখতে পাবেন এখানে হচ্ছে আপনি কোন কোন সাপ্লায়ার থেকে কি কি প্রোডাক্ট কিনেছেন, কত টাকার প্রোডাক্ট কিনেছেন, এই ডিটেলগুলো। যেমন এখানে লোকেশন দেয়া আছে, সাপ্লায়ারের নাম দেয়া আছে, পারচেস স্ট্যাটাস দেয়া আছে, আপনার গ্র্যান্ড টোটাল দেয়া আছে, পেমেন্ট ডিউ আছে কিনা সেই ব্যাপারগুলো দেয়া আছে। এগুলো আপনি চাইলে আপনার হচ্ছে সাপ্লায়ারের নাম, পারচেজ স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাস এই ব্যাপারগুলো দিয়ে হচ্ছে ফিল্টার করে দেখতে পাবেন। যেমন এখানে ডিউ যদি আপনি দেন তখন আপনার এখানে ডিউ যদি থাকে কোনো তখন এটা শো করবে। আপনি এখানে ডেট রেঞ্জ দিয়েও এটা হচ্ছে ফিল্টার করে দেখতে পাবেন। তাছাড়া অ্যাড পারচেজ থেকে আপনি পারচেজ অ্যাড করতে পারবেন, যে সাপ্লায়ার থেকে আপনি কি প্রোডাক্ট কিনছেন সেই ডিটেলগুলো আপনি এখানে হচ্ছে অ্যাড করতে পারবেন। আর লিস্ট পারচেজ রিটার্ন থেকে আপনি হচ্ছে সাপ্লায়ারের কোনো রিটার্ন আছে কি না এই ব্যাপারগুলো হচ্ছে লিস্ট পারচেজ রিটার্নে দেখা যাবে।